देखने वालों ने क्या क्या नहीं देखा होगा।
বলিউডে বিয়ের ধুম পড়েছে। রণবীর থেকে ভিকি, আলিয়া থেকে শুরু করে কিয়ারা, বাদ যায়নি সোনাক্ষীও। একের পর এক বলিউড সেলিব্রিটিরা গাঁটছড়া বাঁধলেও উদাসীন রয়েছেন সুপারস্টার সালমান খান।
हर दिल जो प्यार करेगा।
নানা সময়ে প্রেম নিয়ে আলোচনায় এসেছেন সালমান, কখনো ঐশ্বরিয়া রায় তো কখনো ক্যাটরিনা কাইফ। তবে বিয়ের কোনো নাম নেই আটান্ন বছর বয়সী এই বলিপাড়ার ভাইজানের। কেন তার বিয়ের পিঁড়িতে বসার আগ্রহ নেই সেই কারণ জানালেন নায়কের বাবা সেলিম খান।
जग घूमिया थारे जैसा।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভারতীয় এক গণমাধ্যমকে সেলিম জানান, সালমান বিয়ের পিঁড়িতে বসবার সাহস পাচ্ছেন না, তবে তিনি খুব সহজেই সম্পর্কে জড়িয়ে পড়েন। মনের দিক দিয়ে খুব সরল, ভালোবাসতে তার সময় লাগে না একেবারেই।
सर की जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे।
বিটাউনের ভাইজান সব মেয়েদের মধ্যে তার মায়ের গুণ খুঁজতে শুরু করেন। তিনি মনে করেন কোনো মেয়েই তার মায়ের মতো সংসার গোছাতে পারবেন না। সে কারণেই এই নায়ক চায় স্বামী ও সন্তানদের প্রতি গভীর ভালোবাসা ও প্রকৃত স্ত্রী হয়ে ওঠার মতো মেয়ে পেলেই বিয়ে করবেন তিনি। তবে এমন মেয়ে পাওয়া আজকাল খুবই কঠিন। সে কারণেই বিয়ের পিঁড়িতে বসছেন না এই নায়ক।
ऐसे रब से न किसी ने तुझे मांगा होगा।
সালমানের সঙ্গে অনেক অভিনেত্রীর নাম জড়ালেও ভক্তরা মনে করতেন তিনি রোমানিয়ার মডেল লুলিয়ার সঙ্গে গাঁটছড়া বাঁধবেন। তবে এ আশাতেও পানি ঢেলে দিয়েছেন তিনি। জানিয়েছেন তাকেও বিয়ে করছেন না এই সুপারস্টার।
हर दिल जो प्यार करेगा।
রাজু আহমেদ, কালবেলা।